সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম গাউসিয়া লাইব্রেরির আদি আসল মোকছুদোল মোহছেনিন কিতাব। অরিজিনাল বইটার প্রথম বালাম আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মৌলভী জহিরুদ্দিন আহমেদের। গাউসিয়া লাইব্রেরি, তিরিশ মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা। মোকছুদোল মোহছেনিনের প্রথম বালাম আমরা আপনাদেরকে অরিজিনাল বইটা দিতে পারবো। যারা অরিজিনাল বইটা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিন হাজির করা, পরি হাজির করা, কালী হাজির করা, হায়দারি বান বিচ্ছেদ, বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন। জিনকে বশীভূত করার তদবির পাবেন। দেখেন, বিভিন্ন গাছগাছলার তদবির পাবেন। এক কথায় মোকছুদোল মোহছেনিন তান্ত্রিক কবিরাজদের প্রাণ। এই বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই বইটাতে পাবেন এস এম হায়দারি, আওয়াজ হায়দারি, হুঙ্কার হায়দারি, হাক হায়দারি, এস এম মৌলা কলি, এই যে মন্ত্রগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। দত্ত ধরে আনা, ফিরানি হাক, রোগীর শরীরে দত্ত ভর করা, কালী চালান মন্ত্র এবং ইসলামিক তদবির এই বইটাতে পাবেন। এটা মোকছুদোল মোহছেনিন। আপনারা যারা পুরাতন তান্ত্রিক আছেন বা উত্তরবঙ্গের তান্ত্রিক আছেন, এই বইটা সম্পর্কে আপনারা জানবেন, বুঝবেন। এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহে পাবেন আপনারা শুধুমাত্র প্রথম বালাম। অরিজিনাল প্রথম বালাম বইটি নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে আমাদের সাথে সরাসরি নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।